এই যে কিছু কিছু বেসিক জিনিস আছে, এগুলির মধ্যে আপনি যদি 2 টাকার জায়গায় যদি আপনি 2 টাকা 1 পয়সাও যদি বেশি চান, তবুও কিন্তু বাঙালি বা সাধারণ কাস্টমাররা উড়া ধুরা দৌড় পারবে, আপনার কাছ থেকে নেবে না। অন্য আইটেম আপনাকে 10 টাকারটা আপনার কাছ থেকে 50 টাকা দিয়ে ক্রয় করবে, কারণ সেই বিষয়ে সে অবগত নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অল্প পুঁজিতে মুড়ির মতো একটি রানিং ব্যবসার আইডিয়া নিয়ে হাজির হয়েছি। অতএব একটু লাড়াচাড়া দিয়ে বসে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তো আজকে আমি আপনাদের জন্য যে মুড়ির মতো রানিং ব্যবসার আইডিয়াটি নিয়ে হাজির হয়েছি, সেই ব্যবসাটি হচ্ছে ডিমের ব্যবসা। আপনি ডিমের ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন, কি কি ডিম বিক্রি করবেন, সব কিছু আজকের এই ভিডিওতে আমি বলবো। প্রথমে আসি যে আপনি কি কি ডিম মূলত বিক্রি করা শুরু করবেন। এক নম্বরে হচ্ছে আপনার ফার্মের ডিম, দুই নম্বরে হচ্ছে আপনার হাঁসের ডিম, তিন নম্বরে হচ্ছে আপনার দেশি মুরগির ডিম, চার নম্বরে হচ্ছে কোয়েল পাখির ডিম। এই চারটি ডিম নিয়ে আপনি খুচরা লেভেলে ব্যবসাটা শুরু করবেন, নো পাইকারি, শুধুমাত্র খুচরা লেভেলে। তো এই চারটি আইটেম আপনি যদি খুচরা লেভেলে বিক্রি করা শুরু করেন, তাহলে আপনি কিভাবে বিক্রি করবেন তার প্রসেস হতে পারে দুইটা। একটি হচ্ছে আপনি শুধুমাত্র একটি দোকান নিতে পারেন, ছোটো মোটো একটি দোকান নিতে পারেন। আপনার গ্রামের বাজার হলে গ্রামে আপনি ছোট্ট একটি দোকান নিতে পারেন, আপনার পার্শ্ববর্তী আপনার যে বাজারটা রয়েছে আপনি সেখানে নিতে পারেন। শহরে হলে আপনি যে কোনো জায়গায় আপনি একটি দোকান নিতে পারেন। অর্থাৎ আপনি যেখানে বর্তমানে অবস্থান করতেছেন তার পার্শ্ববর্তী সুন্দর একটি স্পেসিফিক জায়গার মধ্যে আপনি একটি দোকান নিতে পারেন। সেই দোকানের সামনে, ভিতরে নয়, শুধুমাত্র সামনে বসে বসে আপনি এই খুচরা লেভেলে ডিম বিক্রি করবেন। পিছনে আপনার ডিম থাকবে, সামনেও আপনার ডিম সাজানো থাকবে। আপনি সারাদিন সকাল থেকে একভাবে রাত্রে 10টা 11টা পর্যন্ত শুধুমাত্র খুচরা লেভেলে এই চারটি ডিম বিক্রি করবেন। এবং আপনি যদি দোকান ছাড়া করতে চান, তাহলে দোকান ছাড়া যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার স্পেসিফিক একটি ফুটপাত অথবা খালি জায়গা লাগবে। তাহলে সেই খালি জায়গাটা আপনি কোথায় নেবেন? ধরেন আপনি গ্রামে ব্যবসাটা করবেন, তাহলে গ্রামের একটি বাজারের মধ্যে যে কোনো একটি খালি জায়গা আপনি নেন, সেইখানে আপনি বসে বসে এই ডিম বিক্রি করেন, ঠিক আছে। এবং আপনি যদি শহরেও যদি করেন, তাহলে শহরেরও একটি যে কোনো একটি স্পেসিফিক জায়গা আপনি যদি দৈনিক কিছু টাকা দিয়ে ভাড়া নিতে হয়, ঠিক আছে, বা মাসে যদি কিছু টাকা দিতে হয়, তবুও আপনি দিয়ে সেইখানে এই খালি জায়গাটার মধ্যে বসে বসে এই খুচরা ডিম বিক্রি করা শুরু করেন। তাহলে আপনি দুটি স্টেপে কিন্তু এই ডিমটা বিক্রি করতে পারতেছেন। এখন আসবো যে আপনি খুচরা লেভেলে কিভাবে ডিমের ব্যবসাটা শুরু করবেন, তাই না? সেটা হচ্ছে আপনি যেখান থেকে ব্যবসাটা শুরু করবেন, গ্রাম হলে গ্রাম, শহর হলে শহর। আপনি যদি গ্রাম থেকে ব্যবসাটা শুরু করেন, তাহলে আপনার জেলায়, আপনার গ্রাম বা আপনার থানা পর্যায়ে এই ফার্মের ডিমের সাব ডিলার অথবা মেইন ডিলার আছে, আপনি তার কাছ থেকে প্রথমে ব্যবসা করার জন্য খুচরা লেভেলে বিক্রি করার জন্য 500 ডিম নিয়ে আসেন অথবা 1000 ডিম নিয়ে আসেন, ঠিক আছে, তার কাছ থেকে। এবং হাঁসের ডিমটা আপনি দুটি স্টেপে ক্রয় করতে পারেন। একটি হচ্ছে আপনার জেলাভিত্তিক এই হাঁসের ডিমের আড়ত আছে, ঠিক আছে, আপনি সেখান থেকে ক্রয় করতে পারেন একটু খোঁজ নিয়ে, অথবা আপনার গ্রামের মধ্য থেকে আপনি বাড়ি বাড়ি থেকে হাঁসের ডিম ক্রয় করতে পারেন। মানে বাড়িয়ে বাড়িয়ে যাবেন, তাদের কাছ থেকে আপনি হাঁসের ডিম ক্রয় করবেন। কারোর আছে 2 আলি, কারোর আছে 5 আলি, কারোর আছে 10 আলি, এরকমভাবে অনেকে হাঁস পালন করে, তাদের কাছ থেকে আপনি ক্রয় করবেন। এভাবে আপনি দেখা গেল যে বাড়ি বাড়ি থেকেই দেখা গেল যে 100, 200, 300, 400, 500 ডিম কিন্তু নিয়ে চলে আসতে পারবেন, ঠিক আছে? তাহলে আপনি দুটি স্টেপে হাঁসের ডিমটা কালেক্ট করবেন এবং দেশি মুরগির ডিমের যে প্রসেসটা সেটাও আপনার সেম হয়, আপনার জেলাভিত্তিক আড়ত থেকে অথবা আপনার বাড়ি বাড়ি থেকে। কোয়েল পাখির ডিমটাও আপনার আড়ত থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে আপনি ওই তিনটা ডিম এই স্টেপে ক্রয় করবেন, আর ফার্মের ডিমটা আপনি সাব ডিলার অথবা মেন ডিলারের কাছ থেকে ক্রয় করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনার দোকানে রাখলেন বা আপনি যেখানে স্পেসিফিক জায়গার মধ্যে ব্যবসাটা শুরু করবেন সেখানে আপনি রাখলেন, রাখার পরে সারা দিন ভরে আপনি বিক্রি করা শুরু করবেন। এখন এই ডিমের ব্যবসা করে আপনি মোটামুটি দৈনিক কত টাকা ইনকাম করতে পারবেন? যেহেতু ডিম একটি জাতীয় খাবার বা জাতীয় জিনিসই বলা চলে, কারণ ডিম ছাড়া পুরো বাংলাদেশই অচল, ঠিক আছে? 24 ঘন্টা ডিমের প্রয়োজন আছে, 24 ঘন্টা। তো এই ডিমটা আপনি যদি বসে বসে খুচরা লেভেলে বিক্রি করেন তাহলে আপনার প্রফিটটা কিভাবে আসবে? ডিমের মধ্যে মূলত আসলে লাভ কম কিন্তু সেল বেশি। তো খুচরা দোকানে ফর এক্সাম্পল যদি 50 টাকা এক হালি ডিম বিক্রি করা হয়, যেহেতু আপনি শুধুমাত্র ডিম বিক্রি করতেছেন, শুধুমাত্র ডিম, এবং আপনি ডিমের পরিমাণটাও আনতেছেন বেশি, সাব ডিলারের কাছ থেকে অথবা মেন ডিলারের কাছ থেকে দোকানদাররা রাখে কত, 100 অথবা 200 ডিম। আপনি যেহেতু একবারে 500 ডিম নিয়ে আসতেছেন বা 1000 ডিম নিয়ে আসতেছেন, সেক্ষেত্রে আপনাকে সপতি এমনি যে দোকানিরা আছে খুচরা দোকানিরা তাদের চাইতে কিন্তু 20 টাকা হোক 30 টাকা হোক কম ধরা হবে, ঠিক আছে? তো সেটা হচ্ছে পরের কথা। এখন আসি যে এক হালি ডিমে যদি একটি মুদি দোকানদার বা আদার্স দোকানদার যদি লাভ করে আপনার 5 টাকা, তাহলে আপনি লাভ করবেন 3 টাকা, ঠিক আছে? এক্সাম্পল যদি তারা বিক্রি করে 50 টাকা, যেহেতু আপনার শুধুমাত্র ডিমের ব্যবসা, আপনি বিক্রি করবেন 48 টাকা, তাহলে কিন্তু 2 টাকা হালিপতি কম, তাহলে সবাই কিন্তু আপনার কাছ থেকেই ক্রয় করবে। আরেকটি কথা আমি মনে করিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা হয়তো ভাবতে পারেন যে 2 টাকার জন্য কি আবার আমার কাছ থেকে ডিম ক্রয় করবে কিনা। আমি সেই বিষয়টা একটু গোমরটা ভেঙে দেই। ডিম, তেল, চিনি, ডাউল, এই যে কিছু কিছু বেসিক জিনিস আছে, এগুলির মধ্যে আপনি যদি 2 টাকার জায়গায় যদি আপনি 2 টাকা 1 পয়সাও যদি বেশি চান, তবুও কিন্তু বাঙালি বা সাধারণ কাস্টমাররা উড়া ধুরা দৌড় পারবে, আপনার কাছ থেকে নেবে না। অন্য আইটেম আপনাকে 10 টাকারটা আপনার কাছ থেকে 50 টাকা দিয়ে ক্রয় করবে, কারণ সেই বিষয়ে সে অবগত নয়। কিন্তু ডিম, আপনার চাউল, তারপরে হচ্ছে আপনার তেল এবং চিনি, এই জিনিসগুলির মধ্যে মানুষ অবগত। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন এবং মাথার মধ্যে অবশ্যই সাজিয়ে নেবেন। তো এখন এই যে 2 টাকা, আপনি একটু আমার কথার সাথে একটু মিলিয়ে দেখবেন। আপনি নিজে এখন ডিম কিনতে বের হবেন, এক দোকানদার আপনার কাছ থেকে 52 টাকা চাইবে, আরেক দোকানদার আপনার কাছে 50 টাকা চাইবে। আপনি হাফ কিলো হেঁটে হলেও ওই দোকান থেকে 50 টাকা দিয়ে 2 হালি ডিম নিয়ে আসবেন 100 টাকা দিয়ে, তবুও তাকে আপনি 104 টাকা দিবেন না, ঠিক আছে? মিলিয়ে দেখবেন একটু, অতএব আপনি বুঝতে পারছেন। এখন এই যে আপনি 48 টাকা হালি বিক্রি করতেছেন, এখন সবাই আপনার কাছ থেকে ডিমগুলি ক্রয় করবে। আপনি হালি প্রতি 3 টাকা লাভে দৈনিক এখন আপনি 200, 300, 400 ডিম বিক্রি করে ফেলতে পারবেন, ঠিক আছে? সবাই আপনার কাছ থেকে 2 হালি, 3 হালি, 4 হালি, 5 হালি করে ডিম নিবে, কেউ কেউ কেসের কেস ডিম নিবে, কেউ এক কেস, কেউ 2 কেস, এরকমভাবে ডিম ক্রয় করবে। তার পাশাপাশি আপনার যে হাঁসের ডিমটা রয়েছে, হাঁসের ডিমে মোটামুটি একটু ভালো লাভ করা যায়, তবে আপনি ফোকাস রাখবেন যেহেতু আপনার ডিমের দোকান বা ডিমের ব্যবসাটাই মূলত, তাহলে আপনি সবার চাইতে একটু কম লাভে হাঁসের ডিম বিক্রি করবেন, কোয়েল পাখির ডিম বিক্রি করবেন এবং আপনি দেশি মুরগির ডিম বিক্রি করবেন। তাহলে এই 4টা আইটেম ডিম নিয়ে আপনি যদি সারাদিন খুচরা লেভেলে যদি এভাবে যদি বিক্রি করতে থাকেন, তাহলে আপনার বেলা শেষে মোটা অঙ্কের একটি হাজিরা পড়বে শুধুমাত্র এই ডিম কালেকশন বিক্রি করে। আপনারা অলরেডি দেখতে পারবেন যে বড় বড় বাজারের মধ্যে শুধুমাত্র এই ডিম কালেকশন নিয়ে ব্যবসা করে। বিশেষ করে এই সমস্ত দৃশ্য দেখা যায় আপনার, আমি জানি না গ্রামের বাজারও আছে, কিন্তু বড় বড় বাজারে। আবার দেখা গেল যে আপনি যদি কারওয়ান বাজার যান, আপনি যদি ঢাকার দিকে যান, দেখবেন যে শুধুমাত্র ডিম বিক্রি করে। তারপরেও দেখা গেলো যে আপনার 10 লাখ 20 লাখ টাকা সিকিউরিটি দিয়ে শুধুমাত্র ডিম বিক্রি করে। তাহলে সে পোষাচ্ছে কেমনে? সে অবশ্যই ওখানে পোষায় দেখেই আপনার ওই ডিমটা সে বিক্রি করে। আমার চোখের দেখা 5 লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে শুধুমাত্র চা এবং সিগারেট বিক্রি করে, 5 লক্ষ টাকা সিকিউরিটি দিয়ে। তাহলে সে সারাদিন অবশ্যই ভালো অঙ্কের সেল করে, লাভ সীমিত হতে পারে, ভালো অঙ্কের সেলের কারণে মোটা অঙ্কের একটি হাজিরা চলে আসে। তো আশা করি যে আপনারা সুন্দরভাবে কিন্তু এই বিষয়টা বুঝতে পেরেছেন। অতএব আপনার কাছে যদি অল্প পুঁজি থাকে, আপনি যদি রানিং পণ্য নিয়ে যদি ব্যবসা করতে চান, তাহলে কিন্তু আপনি এই 4টা কালেকশনের ডিম নিয়ে খুচরা লেভেলে সুন্দরভাবে কালকে থেকে ব্যবসা শুরু করে দিতে পারেন। এবং আপনি যদি লেখাপড়ার পাশাপাশি ব্যবসাটা করতে চান, তবুও কিন্তু আপনি করতে পারেন, ঠিক আছে? এতেও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম নির্ভেজাল ইজি সুন্দর একটি ব্যবসা হয় আপনার জন্য, মুড়ির মতো সেল করতে পারবেন। এই ভিডিওতে আমি বলে গেলাম, শুধুমাত্র আপনাকে একটু মনোযোগ দিয়ে ব্যবসার মধ্যে নেমে পড়তে হবে। নামার পরে যদি ভালো হয় তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে এসে আমাকে একটি ধন্যবাদ দিয়ে যান যে আমাদের ভাই আমাদেরকে সুন্দর একটি ব্যবসার আইডিয়া উপহার দিয়েছে। তো আজকের এই ভিডিওতে যদি আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি এবং ভালো কিছু শিখাতে পারি, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সেই সাথে আজকের এই ব্যবসা সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে, আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, তাহলে নির্দ্বিধায় আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি দ্রুততার সাথে আপনাকে হেল্প করার চেষ্টা করব। তাহলে আজকের মতন বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।